রাত্রিরে খাওয়া হচ্ছে বিরিয়ানি। শোনো টাকা, এই যে বায়না করে কালকে থেকে বায়না করে করে কিনে এনেছে বিরিয়ানি। ভালো লাগছে? এটা কেনা, বানানো নয় কিন্তু। ঠান্ডা জল খাবি না, ওয়েদার ঠান্ডা,
গরম গরম
খা। খেয়ে দিয়ে এরা শুয়ে পড়েছে আর ফোন দেখছে। দেখো সকাল থেকে ভিডিও করা হয়নি, সকাল সকাল থেকে ভিডিও করা হয়নি, মাল এনেছি, মাল করছিলাম, তো সকাল থেকে ভিডিওটা করা হয়নি। তো তোমরা সবাই কীরকম আছো একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করছো না, একটু কমেন্ট করো, কমেন্ট করে তবে না ভালো লাগবে। আর big boss কারা কারা দেখছো বলো? big boss এখন এই ফিনালি উইক চলছে, তো কে যেতে সেটাই বলছে। একবার তো দেখলাম আরমানকে, আমি যেহেতু টিভিতে দেখিনি ফোনে দেখছি, সেটা কেটে কেটে দেখাচ্ছে। একবার শুনলাম নাকি যে আরমান মালিককে বের করে দিয়েছে। আমি বলবো যদি ওকে বের করে দিয়ে থাকে তো খুব ভালো করেছে, এবং সেটা আগে করা উচিত ছিল। ফোনের সাউন্ডটা কমাও। সেটা যদি ওকে বের করে দিয়ে থাকে তো সেটা খুবই ভালো করেছে, খুবই ভালো। এবং সেটা আরও আগে করলে আমি খুব খুশি হতাম। শিবানীকে বিশালকে না করে আরমান মালিককে যখন ওই থাপ্পড় মেরেছিল তখন যদি বাইরে বের করে দিত খুব ভালো হতো। তখন বের করে দিলে খুব ভালো হতো, কেন এতটা দূর আসার মতো নেই, যা বিহেভিয়ার। মঞ্চর শিবানী এন্টারটেনমেন্ট করছিল, এ তো খালি জ্ঞান দিতেই ব্যস্ত, যেমন শাশু মা বলছে জ্ঞান দিতেই ব্যস্ত, মঞ্চ শিবানী বিশাল এরা সব এন্টারটেনমেন্ট করছিল, ভালো ছিল, দেখতেও ভালো লাগছিল, এনার্জি লাগছিল। এখন যেন ওই ঝিমোচ্ছে ধুকছে এরকম একটা ব্যাপার চলে এসেছে, কোনো এন্টারটেনমেন্ট নেই, সবাই যে যার মতো উঠছে খাচ্ছে, ঝগড়াঝাটি নেই, কিছু নেই, সব এমনিই চলছে। তো কারা কারা দেখছে একটু কমেন্ট করো। আর আজকে বেশি ভিডিওটা বড় করবো না, ভিডিওটা যদিও বড় হয়ও নি, তো এইটুকুনি থাক আজকের মতো। এখন বাজে রাত সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এই যে চারদিকে সব জামা কাপড় ঝুলছে, বর্ষাকাল, সারাদিন একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে, তো চারদিকে ঝুলছে, আর কি করা যাবে। উপরেও আছে, উপরেও ঝুলছে সিঁড়ির মধ্যে। তো চলো আজকের মতো tata, bye bye, good night, Joy Hind. তো তোমরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, যাতে যখন আমি ভিডিও পোস্ট করবো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই।